নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখার চেষ্টা করব যে আগামী কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারেন। তার আগে দেখতেই পাচ্ছেন যে বাজার এখান থেকে আজকের দিনে খুলেছে, আস্তে আস্তে করে উপরের দিকের জন্য মুভমেন্ট নিয়েছে। গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার আলটিমেট কিন্তু উপরের দিকে তেইশ হাজার কুড়ি থেকে তেইশ হাজার আশি এই জোনটার মধ্যে কিন্তু বাজার গিয়ে পৌঁছাবে। কারণ কি, ওই রকমই অ্যাকচুয়ালি কিন্তু প্যাটার্ন অনুযায়ী উপরের দিকে যাওয়া যায়, তারপর আবার তলার দিকে যাত্রা শুরু হবে, তার আগে পর্যন্ত নয়। সেটাই কিন্তু আলটিমেট দেখছেন। আজকে দিনে বাইশ হাজার নশো চল্লিশ এই জায়গাটা হাই করেছে, ক্লোজ করেছেন বাইশ হাজার নশো এগারো। আগামী কালকে দেখবেন যে উপরের দিকে তেইশ হাজার এই জায়গাটা হয়তো টাচ করে দেবে। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে একদিনের মধ্যে যদি নাও যায় তাহলে দেখবেন দুদিনের মধ্যে কিন্তু গেছে। আজকে যদি ট্রেডিং সেট আপ দেখেন, আজকে কিন্তু নয়েজ ছিল বাজারের মধ্যে প্রচন্ড, তা সত্ত্বেও কিন্তু ট্রেডিং সেট আপ ঠিক এই জায়গাটা থেকেই কিন্তু বেরিয়েছে। আজকে যারা যারা লাইভ মার্কেটের মধ্যে শিখছিলেন তো তারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন এবং তাদের কাছে লাইভ ভিডিওটাও কিন্তু অলরেডি দিয়ে দেওয়া আছে। তারা কিন্তু খেয়াল করে দেখবেন এই জায়গাটা থেকে কিন্তু খুব সুন্দর ট্রেডিং মুভ আজকের দিনে বেরিয়েছে এবং এই যে এই জায়গাটা টপের কাছাকাছি পর্যন্ত ব্যাক টু ব্যাক একটা কিন্তু তলার দিকে সেলিংও কিন্তু পাওয়া গেছে। তারপর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটা থেকে একটা স্ক্যাল্পিং মুভ কিন্তু আজকের দিনের জন্য ছোট্ট আকারে বেরিয়েছে। বলেইছিলাম যখন লাইভটা বন্ধ করছিলাম তখনই বলেছিলাম যে এখান থেকে আর হয়তো বেশি দূর তলার দিকে পড়বে না, এখান থেকে আবার ডবল টপের কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পাবেন। সেটাই কিন্তু আলটিমেট হয়েছে। তারপর আবার তলার দিকের জন্য নেমে এসছে, যদিও ক্লোজিং দিয়েছে বাইশ হাজার নশো এগারো। কালকের দিনের জন্য এবার কি হতে পারে, কালকের দিনের জন্য কিন্তু খেয়াল রাখবেন বাইশ হাজার আটশো আশি এই জোনটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক এইখান থেকে এই তলার দিকে যে সুইং লোটা আছে এইটা পর্যন্ত, যেটা হচ্ছে বাইশ হাজার আটশো চৌষট্টি, এই জোনটা খেয়াল রাখবেন। কালকের দিনে গ্যাপ ডাউনের সঙ্গে বাজার খুলতে পারে, ফ্ল্যাট খুলেও তলার দিকে আসতে পারে। এই জোনটা থেকে যদি বাউন্স করে আবার কিন্তু উপরের দিকের জন্যই যাবে, যেটা যাওয়া উচিত। এবার তারপর যদি দেখা যায় যে মর্নিং এর দিকেই বাই তেইশ হাজার কুড়ি এইরকম জায়গাটার কাছাকাছি চলে যাচ্ছে বা বাইশ হাজার নশো আশি এই সব জায়গায় গেছে, যাওয়ার পর যদি দেখেন যে এখান থেকে রিভার্সাল কোনো প্যাটার্ন তৈরি করছে, আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। আদারওয়াইজ এখান থেকে আস্তে আস্তে যেমন আজকের দিনে নয়েজ পেয়েছেন, কালকের দিনেও কিন্তু নয়েজ পাবেন এবং তেইশ হাজারের এই লক্ষ্যটা কিন্তু যেটা বলেছিলাম সেটার দিকেই কিন্তু আলটিমেট এগোচ্ছে বাজার। এবার কালকের দিনের জন্য কি কি ঘটনা ঘটতে পারে, গ্যাপ ডাউনের সঙ্গে করলে বা ফ্ল্যাট করলে তাহলে এই জোনটা কিন্তু খেয়াল রাখতে হবে, বাইশ হাজার আটশো আশি থেকে বাইশ হাজার আটশো পঁয়ষট্টি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এই জোনটার কাছাকাছি। তো এখানে ডিপ নিতেই পারে, নেওয়ার পর এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক নিতে পারে। আবার এটাও হতে পারে যে এখান থেকে ডাইরেক্ট ফ্ল্যাট খুললো, খোলার পর দেখলেন যে উপরের দিকের জন্য চললো, সেটাও পসিবল। কিন্তু উপরের দিকে যদি চলতে শুরু করে তাহলে সেক্ষেত্রে লং করবেন কোথায়? লং করা উচিত কিন্তু এই জায়গাটা, যেটা হচ্ছে বাইশ হাজার নশো চল্লিশ এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তবে কিন্তু খুব সুন্দর। যদি গ্যাপ আপের সঙ্গে করলে একটা ডিপ নিতেই পারে। যদি দেখলেন যে বাইশ হাজার নশো চল্লিশের ওপর গ্যাপ আপ হয়ে গেল, হওয়ার পর তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। নেওয়ার পর দেখবেন যে আবার এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে কিনা। যদি ব্রেক করে বাইশ হাজার নশো চল্লিশকে ব্রেক করে সাপোর্ট করে এবং ওপরের দিকে যদি সাস্টেন করে যায় তাহলে এখান থেকে কিন্তু স্ট্রেট মুভ তেইশ হাজার কুড়ি বা তেইশ হাজার আশি পর্যন্ত একদম ডাইরেক্ট একটা স্ট্রেট মুভমেন্ট পাবেন এবং সেই মুভমেন্টটাতে ট্রেড কিন্তু করতে পারবেন এবং ভালো কিন্তু মুভমেন্ট আসবে। তারপরে এইসব জায়গার কাছাকাছি তেইশ হাজার থেকে তেইশ হাজার কুড়ি এই জোনটার কাছাকাছি যদি পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পর যদি দেখেন যে বাজার এখানে গিয়ে থেমে যাচ্ছে, আর যেতে পারছে না, উপরে ব্রেক করতে পারছে না, তাহলে এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে। কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হওয়ার পর যদি এই লেভেলটাকে আবার ব্রেক করে সেক্ষেত্রে নেক্সট ট্রেড বেরোবে এবং সেক্ষেত্রে তেইশ হাজার আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি কিন্তু বড় ফ্রেম অনুযায়ী কালকের দিনের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখিয়েছিলাম যে ওপরের দিকে কতদূর পর্যন্ত টার্গেট যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু যাওয়ার চেষ্টা করবে। সুতরাং এখানেও ছোট প্যাটার্ন অনুযায়ী টার্গেট হবে এবং প্রজেকশন লেভেল দেখেই কিন্তু অ্যাকচুয়াল টার্গেটটা বেরোবে। সেই ক্ষেত্রে ইন্টারনেটে ফ্রেশ price action কিন্তু রাখা দরকার যখন এই লেভেলটার কাছাকাছি এসে যদি বাজার দাঁড়িয়ে যায় এবং কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি করে। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি করে তাহলে এইসব জায়গা থেকে আবার তলার দিকের জন্য মুভ করবে এবং এইটাই কি হাই হবে কি না সেটা দেখতে হবে। কারণ আমি এই দুটো লেভেল কেন দিচ্ছি, কারণ হচ্ছে বিভিন্ন পয়েন্ট আছে, point five, point six one eight, point seven eight six, point three eight, এই যে লেভেলগুলো আছে এক একটা লেভেল ব্রেক করার পরই কিন্তু এইগুলো জাম্প হিসাবে বাজারের মধ্যে কাজ করে। এর মধ্যেখানে যে কোনো একটা জায়গায় হাই হতে পারে, হাই হওয়ার পর রিভার্সাল যদি পাওয়া যায় এখান থেকেই পড়তে শুরু করবে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে আবার ওপরের দিকের জন্য নেক্সট টার্গেটটার দিকে যেতে থাকবে। এই জন্যই কিন্তু বলা। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, হওয়া উচিত নয়, যদি করে তাহলে কিন্তু এখান থেকে শর্ট আসবে এবং কতদূর পর্যন্ত আসবে, ফার্স্ট টার্গেট হচ্ছে আজকের দিনে যে লোকগুলো দেখতে পেয়েছেন এই জায়গাটা, যেটা হচ্ছে বাইশ হাজার আটশো সাত, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট আসবে। এরপরে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে চলতে শুরু করে তাহলে কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করা যেতে পারে। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে কিন্তু একবার এক্সিট করতে হবে। আর যদি এই জায়গাটার কাছাকাছি এসে থেমে যায় তাহলে এখান থেকে বাউন্স ব্যাক তো একটা নেবেই, যদি কন্টিনিউশন প্যাটার্নে কনভার্ট হয়ে যায় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর আবার নেক্সট শর্ট তৈরি হবে এবং প্রজেকশন লেভেল অনুযায়ী তলার দিকে টার্গেট সেট হবে। আর যদি এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এই জায়গাটার কাছাকাছি আসার পর বাউন্স নেবে, আবার চেস করবে, আর তলার দিকে যেতে চাইবে না, তখন দেখবেন আবার আস্তে আস্তে করে উপরের দিকের জন্য ঘুরছে এবং সেক্ষেত্রে এরকম নয়েজ দেখতে পাবেন। সেখানে কিন্তু পিন পয়েন্টে যদি ট্রেড করার কোনো অপশান থাকে তাহলে সেই অপশান অনুযায়ী পিন পয়েন্টে ট্রেড করতে হবে। যদি অনেকক্ষণ নিয়ে বসে থাকার চেষ্টা করেন বা যে কোনো জায়গায় এন্ট্রি করেন তাহলে আলটিমেট হয়তো উপরের দিকের জন্য মুভমেন্ট হচ্ছে বা হবেও, কিন্তু অপশানের চার্টের মধ্যে দেখবেন প্রিমিয়াম সেরকমভাবে বাড়তে পারবে না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আজকের দিনে কিন্তু একটা মুভ কিন্তু খুব সুন্দর নেওয়া গেছে। ঠিক এই মুভটা নেওয়ার পর থেকেই কিন্তু বাজার এত রেঞ্জ বাউন্ড সিচুয়েশনের মধ্যে চলে এসেছিল, এখানে কিন্তু আর ট্রেডিং সেটা ইচ্ছা করেই তৈরি করিনি, করলেও কিন্তু পিন পয়েন্টে কাজ করা উচিত ছিল হয়তো, ঠিক এই জায়গাটার মধ্যে কিন্তু অনেকটা রিস্ক ছিল, সেই জন্য আর এখান থেকে অ্যাটেম্প করিনি। এবার কালকের জন্য কি হতে পারে, এই রেঞ্জটাই কিন্তু খেয়াল রাখবেন, এই রেঞ্জটার উপরে আবার পঞ্চাশ হাজারের দিকে লক্ষ্য, এটাই কিন্তু দেখতে হবে। গতকালকের ভিডিওতে আপনাদের সঙ্গে বলেছিলাম যে এই যে উনপঞ্চাশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পৌঁছাবে, এর উপরে যাবে কিনা সেটা হচ্ছে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করেছে তাহলে কিন্তু উপরের দিকের জন্য যাবে, আদারওয়াইজ যাবে না। এখানে কি করেছে, টাইম পাস করেছে, এছাড়া কিছু করেনি। বাজার একবার ওপর নিচ ওপর নিচ, তারপর সাডেনলি একটা রেঞ্জ ব্রেক করে আবার ওপর নিচ ওপর নিচ, এইরকম করতে করতে কিন্তু বাজারটা একটা ছোট রেঞ্জের মধ্যেই কনভার্ট হয়ে গেছে কালকের জন্য। তাহলে এই জায়গাটা খেয়াল রাখবেন, তলার দিকে এই লো আর উপরের দিকে হচ্ছে এই হাই, এই জায়গাটা খেয়াল রাখবেন। এর মধ্যিখানে জানবেন যে scalping আকারে ট্রেড হলেও হতে পারে, কিন্তু এখানে না অ্যাটেম্প করাই বেটার, কারণ এইরকম ছোট্ট জায়গার মধ্যে এই জায়গাটা যদি ছেড়ে দেন তাহলে কিন্তু কিছু এসে যায় না। এর ব্রেকআউট বা ব্রেকডাউনে ট্রেড করলে একটা ভালো মুভমেন্ট কিন্তু পাবেন। এর মধ্যিখানে পিন পয়েন্টে কাজ করতে হবে, যারা করতে জানেন scalping আকারে ট্রেড তারা ঠিক এই জায়গাটার তলা যদি দেখতে পান কোনো কারণে আর তলার দিকে দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করতে চাইছে না, তাহলে সেক্ষেত্রে লং করা যায় রিভার্সাল সাইন দেখানোর পর। যদি গ্যাপ আপেও খোলে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে প্রথমের দিকে যায়, তাহলে এই সুইং হাইটা যদি ব্রেক না করতে পারে তাহলে এখানেও রিভার্সাল সাইন এলে তলার দিকের জন্য করা যেতে পারে। কিন্তু যারা এক্সপার্ট আছেন তারাই অ্যাটেম্প করতে পারবেন, তাও একদম সামান্য কোয়ান্টিটি নিয়ে। ফাইনালি যদি দেখেন যে উনপঞ্চাশ হাজার আটশো এই লেভেলটাকে ব্রেক করার পর বা গ্যাপ আপের ওপরে যদি খোলে একটা ডিপ যদি নেয়, নেওয়ার পর যদি আবার লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন শুরু করে, তাহলে এখান থেকে কিন্তু পঞ্চাশ হাজার এইটা কিন্তু ফার্স্ট টার্গেট থাকবে ঠিক এই জায়গাটার কাছাকাছি। তারপর যদি দেখেন যে এই জায়গাটার কাছাকাছি আসার পর বাজার একবার থেমেছে, তারপর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটা দেখতে হবে। যদি তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন লেভেল অনুযায়ী যেখানে অ্যাকচুয়াল টার্গেট দাঁড়াবে সেটা হচ্ছে সেকেন্ড টার্গেট দাঁড়াবে, ঠিক আছে। এরপর কিন্তু আর বলা সম্ভব নয় এখান থেকে কতদূর পর্যন্ত যেতে পারে। সুইং হাইগুলো দেখতে পারেন, প্রিভিয়াস সুইং হাই সেই হিসাবে রাখতে পারেন, কিন্তু আলটিমেট ওখানে কিন্তু কিছু কাজ করবে না। এখানে কাজ করবে কি না, এই জায়গাটার কাছাকাছি পঞ্চাশ হাজারের কাছাকাছি যদি এসে দেখেন একটা মোমেন্টাম ট্রেড এর ওপরে গ্যাপ আপ হয়েছে, তলার দিকে একটা ডিপ নিয়েছে, নেবার পর আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে এতদূর পর্যন্ত একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। তারপর এখানে এসে যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে সেকেন্ড ট্রেডটা এখান থেকে কিন্তু অ্যাক্টিভেট হবে এবং ওপরের দিকের জন্য ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর যে প্রজেকশন লেভেল বেরোবে সেটাতে অনুযায়ী কিন্তু টার্গেট হবে। আবার যদি দেখা যায় যে তলার দিকে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করে দিচ্ছে, তাহলে একটা এখান থেকে রিভার্স হয়ে যাওয়ার চান্সেস থাকবে। রিভার্স মানে এখান থেকে কিন্তু একটা বাউন্স করবে, বাজারে উপরের দিকের জন্য আসবে চেস করার জন্য। তারপর আবার যদি দেখেন যে লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, ফাইনালি এখান থেকে কিন্তু শর্ট আসবে।
টার্গেট কোথায় রাখতে পারেন? এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত একটা ফার্স্ট টার্গেট রাখতে পারেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো, এই জায়গাটার কাছাকাছি। এখানে এসে যদি বাজার একবার দাঁড়ায় এই জোনটার মধ্যে এসে দাঁড়ানোর পর যদি দেখেন যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে একটা বাউন্স ব্যাক নেওয়ার পর, তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করার পর আবার নেক্সট দাঁড়াবে। আদারওয়াইজ রিভার্সাল সাইন যদি দেখা যায় বা রিভার্সাল যদি প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভ করতে পারে এবং সেক্ষেত্রে এইরকম ধরনের আপনারা নয়েজ দেখতে পাবেন। ক্লিয়ার? আর এখানে উপরের দিকেও যদি দেখেন যে এই জায়গাটার কাছাকাছি এসছে, এসে রিভার্সাল প্যাটার্ন তৈরি করছে, তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ করবে এবং সেক্ষেত্রে উপর থেকে যখন তলায় পড়বে তখন ক্লিয়ার মুভ কিছুটা থাকতেই পারে, কারণ পুটের দিকে জানেন যে আইভি স্পাইক করে, সেখানে একটা মুভমেন্ট ভালো পাওয়া যায়, কিন্তু উপরের দিকে যখন বাজার ওঠে সেক্ষেত্রে আইভি স্পাইক করতে চায় না একদম প্রথম দিকটা, সুতরাং এখানে নয়েজ ক্রিয়েট হওয়ার চান্সেস থাকবে। যদি দেখেন যে মর্নিংয়েই এটা গ্যাপ আপের সঙ্গে খুলেছে, ব্রেক করে দিয়েছে, তারপর একটা ছোট্ট খাট্ট ডিপ নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে একটা মোমেন্টাম ট্রেড উপরের দিকের জন্য পাবেন। আদারওয়াইজ যদি তলার দিকে থেকে এই লেভেলটা ব্রেক করেছে বা এর কাছাকাছি থেকে এতদূর পর্যন্ত এসছে, তারপর আবার লেভেলটাকে ব্রেক করে আবার উপরের দিকে যেতে চেষ্টা করছে, তাহলে ওখানে নয়েজ চলে আসার চান্সেস থাকবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।